গুড মর্নিং বন্ধুরা। তো purnima maa meye vlogs তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো সকাল সকাল। তো সেটা কিন্তু আমি কামনা করি। দেখো সকালে উঠে আমি বিছনাটা ওই কিসেই কিন্তু মানে একদম কি করে রাখছি আর কি, কারণ একদম বিছনা থেকে এখনও উঠি নাই, ওখানে মানে আমি কি করছি ফ্রেশ করছি আর কি বিছনাটা। তো বন্ধুরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। আজকে তো জানোই অবশ্যই তোমরা আমি কি মানে কি শেয়ার করতে চলেছি বন্ধুরা, কি শেয়ার মানে কি বাড়িতে যাবো আজকে, তো সেটাই হচ্ছে কথা, হ্যাঁ।
মোর কাপড় তুলতেছে।
তার জন্য আমি দেখো উঠে একদম চা টা খাবো আর কি। তো বন্ধুরা দেখো এই যে চা, গরম গরম চা। তো বন্ধুরা দেখো আমাকে কিন্তু মা কিন্তু আমাকে পুরি আর খয়ের উপরে দিয়ে দিছে, আর ওরা বানাচ্ছে, দাদা ভাই ওরা খেয়ে নিল। তো আমি এদিকে খাচ্ছি। জানোই তো বাপের বাড়িতে গেলে মেয়েদের মানে হ্যাঁ না কিরকম আগে আগে খাওয়া দাওয়া এরকম আর কি। তো দেয় কখনো দেয়, আর কখনো বলি যে না সবাই একসঙ্গে খামো। তো আমি তো ভাবলাম যে দেও তা গরম গরম খেয়ে নিই। তো ভাস্তিটাও দেখো খাচ্ছে, তো আমিও খাচ্ছি এদিকে, আর মেয়ে ওদিকে পড়াশোনা করছে। তো এখন ডাকে নিয়ে আসবো, ওকে খাওয়াবো আর কি। তো বন্ধুরা দেখো বৌদি ভাই, আমার দিদি ভাই, আবার দিদি মানে দিদা, দিদি বলি, মানে এটা মাসি হয় তো মার, তার জন্য দেখো পুরি। তো বন্ধুরা দেখো এই যে এখন সবাই খাচ্ছে, আমার কিন্তু খাওয়া হয় নাই এখনও, খাতেই মানে খাচ্ছি ধীরে ধীরে খাচ্ছি। তো দেখো এখন সবাই একসাথে হলাম ভালো লাগে, হয় না? সবাই কিন্তু একসাথে খেলে খুব ভালো লাগে। তো পুরির থালাটা দিয়ে দিছি এই জায়গায়, কায় কয়টা নেবে নেও। তো বন্ধুরা দেখো এদিকে মা কিন্তু চা করছে, কারণ এখন দিবে চাটা। তো বন্ধুরা দেখো এদিকে স্কুলের টাইম হয়ে গেল। তো এখন ভাবলাম যে স্কুটিটা আমি ব্যয় করে নিলাম ঘরে থেকে, আর ওইদিকে বাচ্চাগুলো এসেছে, কারণ এই বাচ্চাগুলো একসাথে দেয়, তার জন্য আমি ভাবলাম যে একসাথে নিয়ে যাব আমি স্কুটি করে। তো বন্ধুরা দেখো আমি রেখে আসে স্কুলে যেয়ে আর আসে স্নান ধান করে উঠলাম, স্নান করে উঠলাম। আর ওইদিকে দিদা ভাই কী করতেছে জানো, ওই যে ঘর লেপতেছে। আর এদিকে মা দেখো বৌদি ভাইকে বলতেছে যে মাছ আমি নিয়ে আসতে বলবো ওর বাবাকে। তো বৌদি ভাই ওই জায়গায় আটি নিয়ে আসলো, আটিগুলো মানে ধানের আটি, তো ওগুলো এখন বাড়াচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিও, সাবস্ক্রাইব করিও, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকিও আমার, সেটাই আমি কামনা করি। বন্ধুরা এখন আমি সবজি কেটে দিচ্ছি আমার বৌদি ভাইকে, বৌদি ভাই রান্না করছে আর আমি কাটে দিচ্ছি, কারণ একজনে কেটে দিলে কিন্তু ভালো হয়, একজনে রান্না করতে হয় না। তো আমরা মিলামিশে কিন্তু করি, কিন্তু বৌদি ভাই সেটা বুঝে কি না সেটাও জানি না, কারণ আমি বৌদি ভাইকে খুব ভালোবাসি। এখন বৌদি ভাই ভালোবাসে কি না সেটা কিন্তু জানি না, মনের কথাটা হয় না, কিন্তু আমার যতটুক মানে প্রাপ্ত সে অতটুকু পালন করি। এখন ও কি করে জানি না।
ওর মনের মধ্যে কি আছে। তো এদিকে দাদা ভাই দেখো আটি বাড়াচ্ছে, আর ওদিকে রান্নাবাড়ি, আর এদিকে তো বন্ধুরা রান্নাবাড়ি কমপ্লিট দেখো খেতে বসেছে, কারণ সবাই আছে।
এই যে মাছ দিয়া, বেগুন দিয়া, আলু ভাজা,
আর মেয়ে স্কুল থেকে এসে পড়ছে, আমি নিয়ে যাচ্ছি। আর দেখো মা খেতে বসছে, আর আমি মানে আমি খেয়ে নিছি স্কুল থেকে আসে সবজি টবজি কেটে ভাত হয়ে গেছে, তো খেয়ে নিছি।
তারপরে অনেক কিছু, কচু ভাজা।
তো বন্ধুরা এখন যাব আমি বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে। আর দেখো এইদিকে আমি রেডি হচ্ছে, মা রেডি করে দিচ্ছে, কারণ শাড়ির কুচিগুলো বেশি একটা ভালো করতে পারি না, তার জন্য মা প্রত্যেকবার আমার কুচিগুলো এরকম করে দেয়। তো একটু ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো মানে খারাপও লাগছে, কি বলি আর মানে বাচ্চাকে ছাড়িয়ে। বন্ধুরা দেখো মা কিন্তু যেতে দিচ্ছে না, তবু আমি যাচ্ছি, কারণ কি জানো, এই বলছে কি পিঠা ভাজবো আজকে, দুধের পিঠা, যাস না আজকে থাকা না। আমি বলছি না আমার যেতেই হবে, কারণ বাচ্চাগুলো টিউশন করছে, দেখো কি সুন্দর ভালো লাগছে না।
বাচ্চাগুলো
বন্ধুরা এদিকে বাবা বসে আছে, আর দেখো আমার কিন্তু যেতে ইচ্ছা করছে না, তবু আমি জোর জবরদস্তি করে যাচ্ছি, কারণ যেতেই হবে, কি করার কিছু নেই, যেতেই হবে, কি করব বলো। তো বন্ধুরা এই জায়গায় দাঁড়িয়ে আছে দেখো, আর ওদিকে মা দাঁড়িয়ে আছে, খারাপ লাগছে। তো বন্ধুরা দেখো আমি বাপের বাড়ি থেকে চললাম, এই যে এখন যাচ্ছি পাকা রাস্তায়। বন্ধুরা দেখো বাড়ির কাছে যে একটু দাঁড়ালাম, কারণ পাইপলাইনের কাছে আর পাহাড়ও কাছে, তার জন্য একটু দাঁড়ালাম, খুব ভালো লাগছে এই জায়গায়, ভাবলাম একটু শেয়ার করি তোমাদের কাছে। দেখো তো বন্ধুরা দেখো এই যে পাহাড়টা, এই পাহাড়ে না আমাদের বাড়ির এই দিকের লোকগুলো কিন্তু খড়ি নিয়ে আসে, কিন্তু আমি কোনোদিনও খড়ি আনতে যাই নাই, কারণ আমার ওগুলো অভ্যাস নাই, তার জন্য আর কি। চিরজীবন গ্যাস গ্যাস গ্যাসতে রান্না করছি আমি, গরিব হলেও আর কি।
একদম এসে গেলাম বাড়িতে। দেখো কত টাইম লাগলো, আধা ঘন্টা, পাক্কা আধা ঘন্টা লাগলো। তো দিনে আছে, এখন দেবো জল আমি। দেখো এই যে এগুলো কাপড় ওদিনকে রেখে গেছি এই জায়গা, তো এখন উঠাবো। এই যে গাড়িটা বাইরে রেখে দিছি, এখনো হেলমেটটা রেখে দিলাম। আর এগুলো পরিষ্কার আছে, বেশি একটা লেত্রা হয়নি, খালি খালি ঘরটা ঝাড়ু দেবো। আর ও কারেন্ট নেই, তো পাশে থাকা দেখতে থাকো। ওকে বন্ধুরা।
তো বন্ধুরা দেখো বাড়িতে এসেছি, এসার পরে আমার ঠাকুমা শাশুড়ি বলছে যে ওই ছাগলটা না পুরো হাগা হয়েছে পায়খানা, তার জন্য দেখো একদম জলদি আমি ডাক্তারের ওই জায়গাতে আসলাম, আসি আমি ট্যাবলেট নিয়ে যাচ্ছি ছাগলের জন্য।
তো বন্ধুরা দেখো এসে গেলাম রুমে। আর কি কত রুমে মানে কি তোমরা তো দেখতে পেলে ডাক্তারের দোকানে গেছিলাম। তো ডাক্তারের দোকানে যায় এই যে ট্যাবলেট নিয়েছিলাম, ছাগলের একদম বেমার জানো না, মানে খেতেও পারে না, আর হাগা হয়েছে, পায়খানা হয়ে গেছে। তো কি করে ওষুধ নিয়ে আসলাম, ট্যাবলেট দিয়ে দিল। আর এই যে বেগুন সেগুন এগুলো খাওয়ার জন্য সবজি টবজি নেই, তার জন্য এগুলো নিয়ে আসলাম। দোকানদার যে কেমনে দিছে কেমনে দিছে, আমি মানে মাথাটা আজকে নষ্ট কি জানো। দেখো হঠাৎ করে আসে দেখি ছাগলটা এরকম, আমার মনটা খুবই খারাপ হলো আজকে। তো বন্ধুরা ট্যাবলেট এখন খোয়াই, হ্যাঁ পাশে দেখো নিচে ধরিস।
তো বন্ধুরা দেখো আমি কিরকম করে ট্যাবলেট খাওয়াচ্ছি, ঠাকুমা শাশুড়ি আছে ওই জায়গায়, বলছে যে নাকত যাবে এটা বলছে আর কি। তো ট্যাবলেটটা খাওয়ানোর পরে এখন খাওয়াচ্ছি জল, কারণ গালায় বাজে থাকবো তার জন্য। বন্ধুরা দেখো আমার ঠাকুমা শাশুড়ি খুব আফসোস করছে, ঠুমকাবাড়ি মানিকপিড়ি পর্যন্ত আমাকে মানসিক করা হলো ওই ছাগলের জন্য। দেখো ওই ছাগলের ট্যাবলেটটা আনতে গেছিলাম, একজন নিয়ে গেছিলাম আর কি ননদটা, কারণ এখন বাড়িতে যাব, তো তাই টাটা বলে দিল। এখন আমি একদম গেটটা মারবো, তালা মারবো। আর কি কত এরকম যে বাড়িতে আসে যে এরকম দুর্ঘটনা ঘটবে আমি স্বপ্ন ধারণা করি নাই ভগবান, আমার কাছে যে আমার কপালে যে এত দুঃখ দেখো।
তো বন্ধুরা এখন আমি গুড নাইট দিব, কারণ কি জানো মনটা খুবই খারাপ হলো বাড়িতে এসে। আর মেয়েকে নিয়ে আসি নাই, মেয়ের কারণ পরীক্ষা, তার জন্য নিয়ে আসি নাই। আর স্কুলে তো যেতেই লাগবো, হ্যাঁ না, পরীক্ষা এসেছে 25 তারিখ থেকে পরীক্ষা। আর কি কও তো দেখো হঠাৎ করে আসে এরকম যে একটা দুর্ঘটনা শুনবো আমি, মানে একদম মানে একদম মানে একদম মানে ভালোই লাগতেছে না, কিরকম একটা লাগতেছে আর কি। আর তো বন্ধুরা আমার এই যে ননদটা মাত্র গেল ও বাড়িতে, ওই দিকে একটু পাশের বাড়ি আর কি। তো আমি তালাটা একদম মারে আসলাম, তো বন্ধ করলাম। আর রাতের খাওয়া আমি খাবো না, কারণ মনটাই ভালো লাগতেছে না, তার জন্য আমি কিচ্ছু খাবো না, ভাত সাত কিচ্ছু বানাইও নাই। দেখো বিশ্বাস করো কি না সেটাও জানি না। এটা বললাম একটু মানে কি শর্ট ভিডিও করলাম। দেখো আমি কুকার মুকার ওই যে ওরকম করে রেখে দিছি, রান্না বাড়ি কিচ্ছু করবো না আমি। দেখো একদম না ভালো লাগতেছে না, এরকম হয়ে গেছে আমাকে হঠাৎ করে যে এরকম শুনবো। তো বন্ধুরা এখন বাজে 7:30, বুঝছো, 7:30 বাজে। বন্ধুরা একটু পাশে থাকো আমার, সেটি আমি কামনা করি। তোমাদের পাশে আমি থাকবো, আমার পাশে তোমরা থাকো, সেটি আমি কামনা করি সবসময়। তো বন্ধুরা ভিডিওটি অবধি শেষ করে আরও এডিট করতে লাগবো, এডিট করে আমি মানে ঘুমাবো, মানে এক ঢোক জল খেয়ে আমি ঘুমাবো, আর কিচ্ছু খাবো না, এরকম ভালো লাগতেছে না, বুঝছো না। তো অবশ্যই আমি আরও মানে আবারও যাব বাড়িতে, কারণ মেয়ে ওই জায়গায় অসুস্থ, ভাই বেশি একটা ভালো না, শরীরটা কদিন ভালো থাকে কদিন খারাপ থাকে, তো তার জন্য আমি অবশ্যই বাড়িতে যাব। কিরকম একটা লাগতেছে আর কি। আর একাই আজকে একাই পড়ে গেলাম, তো এরকম বাড়ি থেকে ভাত খাচ্ছি বাস অতটুকুই। তো বন্ধুরা তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো, একটু আমার পাশে থাকো, সেটাই আমি কামনা করি। আর একটা কথা কি জানো, আসে তো একদম মানে দেখলে তো জল টল দিয়ে একদম অন্ধকার হয়ে গেছে, তবু আমি কিন্তু গেলাম ডাক্তারের এই জায়গায় যায় নিয়ে আসলাম, এরকম হয়ে গেছে। আমার ঠাকুমা শাশুড়িটা বলতেছে যা যা, তারপরে গেলাম। আর তোমাদের দাদা তো অনেক রাগ, কারণ মানে অন্য জায়গায় যেতে বলছিল, তো আমি ওই জায়গায় যাই না, ওইটা অনেক দূর, আর বিলাসপুর তো অনেক দূর, তো এটা একটু কাছে, তার জন্য এই জায়গায় গেছি। বলে কি যে এগুলো ওষুধ খোয়ালে কি ভালো হবো এরকম বলে আর কি। তো আমি বললাম যে অত দূর আর না যাই, এই জায়গা থেকে নিয়ে আসি ফার্মেসি থেকে, তো ফার্মেসি থেকে নিয়ে আসলাম। তো বন্ধুরা আমি আজকে গুড নাইট দিই, ওকে বন্ধুরা, বেশি একটা আমি লং করি না, এখন আমি একটু একটু ভিডিও দিই, okay, bye bye, good night বন্ধুরা। তোমাদের সবাইকে গুড নাইট, তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো, ওকে, আর একটু আমার পাশে থাকো, ওকে, নমস্কার বন্ধুরা, good night, bye bye, good night, I love you তোমাদের সবাইকে।